এই ভাই ভাই প্লিজ, এই ভোটটা আগামী ভারতবর্ষে আপনি বাঁচতে পারবেন কি না সেটার ভোট। বিগত লোকসভা নির্বাচনের এই নির্বাচনটা মতো নয়। 2014-এর নির্বাচন, 2009-এর নির্বাচন, 2019-এর নির্বাচন আর 2024-এর নির্বাচনের মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। আজকে আমরা যারা শহরে বাস করি আর যারা গ্রামে বাস করি, ববিদা এটা জানেন, তিনি অনেক গ্রামে গঞ্জে যান, অনেক বক্তব্য দেন, তিনি খুব ভালো করে জানেন। কিন্তু অনেক সময় আমরা শহরের মানুষ যারা ধরুন গোপালনগরে আপনি এই ওয়ার্ডে বাস করেন, 74 ওয়ার্ডে, আপনারা অনেক সময় হয়তো নিজের ওয়ার্ডের মধ্যেই সীমিত থাকছেন। কলকাতা শহরে ওয়ার্ড ভিত্তিক রাজনীতি হয়। আপনারা এমপির সাথে, আমাদের গ্রামীণ এলাকায় যেরকম এমপি একটা বড় ব্যাপার, মানে এমপির সাথে এমপির অফিসে যেতে হবে, এই কাজ এমপি কোটায় করাতে হবে, আমাকে এই গ্রামের এই রাস্তা এমপি কোটায় আমাকে 25 লাখ বার করতে হবে, আমার হাসপাতাল ঠিক করতে হবে, এমপি কোটায় ঠিক করতে হবে। কলকাতা শহরে, কলকাতা একটা কর্পোরেশন, আর প্রত্যেকটা ওয়ার্ডের দৈনন্দিন জীবনের আপনাদের যা সুযোগ পরিষেবা সাধারণত আপনি কাউন্সিলর লেভেল খুব বেশি হলে এমএলএ থেকে আপনারা পেয়ে যান। তাই এই ভোটটা আপনারা এই ভুলটা করবেন না যে আপনি সেই আপনার দৈনন্দিন পরিষেবার সীমিত গণ্ডি বা সীমিত চোখ দিয়ে আপনি এই ভোটটাকে দেখবেন না। এই ভোটটা গোপালনগরের রাস্তার আবর্জনা পরিষ্কার হচ্ছে কি না সেটার ভোট নয়। এই ভোটটা এইখানে আগে হাইমাস ছিল না ছোটবেলায়, এখন মোড়ে মোড়ে হাইমাস লাইট হয়েছে, সেটার ভোট নয়। আগে এখানে বর্ধমান রোডে দু হাঁটু জল জমতো, এখন জমে না, সেটার ভোট নয়। এই ভোটটা আগামী ভারতবর্ষে আপনি বাঁচতে পারবেন কি না সেটার ভোট। এক্ষুনি প্রিয়াদর্শিনী কোভিডের উল্লেখ করছিল। কোভিড আমাদের কি শিখিয়েছে? কোভিড আমাদের একটা জিনিস শেখালো যে যেই অক্সিজেনটাকে আমরা টেক ফর গ্রান্টেড করতাম, আমরা ভেবেই নিতাম মানে অক্সিজেন তো আছেই, আমরা শ্বাস নিচ্ছি মানেই অক্সিজেন আছে, সেই একটা, এই ভাই ভাই প্লিজ, সেই অক্সিজেনের জন্য একটা ট্যাঙ্ক ভরার জন্য, অক্সিজেন সিলিন্ডার ভরার জন্য লোককে আকাশ পাতাল নাকে রক্ত তুলে দৌড়তে হয়েছিল। তখন আমরা অক্সিজেনের দামটা বুঝেছিলাম। সংসদীয় গণতন্ত্রতে নিজের ফান্ডামেন্টাল রাইট এবং এই গণতান্ত্রিক বিচার ব্যবস্থা, গণতান্ত্রিক ব্যবস্থাটা, ডেমোক্রেসিতে আপনারা নিজের যেগুলো অধিকার, যেগুলো ফ্রিডম, ব্যক্তিগত ফ্রিডম, সেটা কিন্তু অক্সিজেনের মতো, যেদিন বন্ধ হবে সেদিন আপনি মূল্যটা বুঝবেন। যেদিন আপনি টেক ফর গ্রান্টেড করছেন, আপনি তো ভেবেই নিচ্ছেন, কলকাতার মেয়েরা কে ভেবে, আমি তো ভেবেই নিচ্ছি আজকে আমি শাড়ি পরছি, কালকে আমি কোথাও যাব, আমি জামা পরবো, হয়তো বিজেপির লোক দুটো তিনটে ছবি দেবে, আমার কিছু যাই আসে না, ফ্রিডমটা তো আছে। কিন্তু বিজেপি স্টেট হলে আজকে যদি যেতে, কালকে মাংসের দোকান বন্ধ করে দেবে, বলবে যে তুমি খেতে পারবে না।